কেউ ভারতের উপর কথা বলতে পারে না, ক্রিকেটটা ওরাই চালায়। এবার ভারতকে নিয়ে এমনই এক বিস্ফোরক মন্তব্য করলেন ক্রিস গেইল। ভারতকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকে আইসিসি, এমন অভিযোগ অনেকেরই। চলমান টি-20 বিশ্বকাপেও ভারতকে নিয়ে চলছে বিতর্ক। এবার কিংবদন্তি ক্রিকেটার ক্রিস গেইল সরাসরি সে কথা বলে দিলেন। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। ভারতকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকে আইসিসি, এমন অভিযোগ অনেকেরই। চলমান টি-20 বিশ্বকাপেও ভারতকে নিয়ে চলছে বিতর্ক। ভারতীয় দর্শকদের খেলা দেখানোর সুবিধার্থে রোহিত শর্মাদের ম্যাচগুলো শিডিউল রাখা হয়েছে স্থানীয় সময় দিনে, অর্থাৎ ভারতের সময় রাতে। চলমান টি-20 বিশ্বকাপে সেমিফাইনালের লড়াইয়ে ভারত মাঠে নামার আগে বিস্ফোরক এক মন্তব্য করেছেন কিংবদন্তি ক্রিকেটার ক্রিস গেইল। চলমান টি-20 বিশ্বকাপে ভারতকে নিয়ে বিস্ফোরক এক মন্তব্য করেছে কিংবদন্তি ক্রিকেটার ক্রিস গেইল। ভারতের এক ইউটিউব চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে গেইল বলেন, কেউ ভারতের উপর কথা বলতে পারে না, ক্রিকেটটা ভারতই চালায়। কে বলবে ভারতের বিরুদ্ধে কথা? ভারতকে চ্যালেঞ্জ করার ক্ষমতা কার আছে? কারোই নেই। গেইল আরও বলেন, বিশ্বকাপের সময় অন্য কোনো খেলা হয় না, আইপিএলের সময়ও একই হওয়া উচিত। আইপিএলে যদি বিশ্বের সেরা ক্রিকেটারদের খেলাতে হয়, তাহলে আন্তর্জাতিক ক্রিকেট সে সময় থাকলে হবে না। এত বড় একটা প্রতিযোগিতার মাঝখান থেকে ক্রিকেটারদের চলে যাওয়া ঠিক নয়। এর ফলে একটি দল বাড়তি সুবিধা পায়। আইপিএল প্রসঙ্গ টেনে গেইল বলেন, আইপিএল যখন চলে তখন দেখা যায় দেশের হয়ে খেলার জন্য ক্রিকেটাররা চলে যাচ্ছে, এটা ঠিক নয়। আইপিএল হলে শুধু সেটাই হওয়া উচিত। সেই জন্য কোনো আন্তর্জাতিক ক্রিকেট হওয়া ঠিক নয়। এর ফলে ভারতেরই লাভ হচ্ছে, ওদের ক্রিকেটাররা পুরো আইপিএল খেলতে পারছে, ওরাই সুবিধা পাচ্ছে। এমন হওয়া কিন্তু ঠিক নয়। অন্যদিকে সেমিফাইনাল থেকে ছিটকে গিয়ে যা বললেন আফগান অধিনায়ক। টি-20 বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে বড় রকমের প্রত্যাশা নিয়েই দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয়েছিল আফগানিস্তান। তবে ত্রিনিদাদ স্টেডিয়ামে আফগানিস্তানদের একবারে উড়িয়ে দিয়েছে প্রোটিয়ারা। আর 9 উইকেটের জয়ের ফলে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের ফাইনালের নাম লেখালো এইডেন মার্করামের দল। দিনের শুরুতে প্রথমে ব্যাট করতে নেমে ভয়াবহ বিপদে পড়ে আফগানরা। আফগান বোলারদের সামনে একের পর এক অসহায় আত্মসমর্পণ করে রশিদ নবীরা। শেষ পর্যন্ত মোটে 56 রানে অল আউট হয় আফগানরা। 57 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে এক উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় প্রোটিয়ারা। এমন হারের পর মুখ খুলেছেন আফগান অধিনায়ক রশিদ খান। ম্যাচ শেষে ব্রডকাস্টকে দেয়া সাক্ষাৎকারে রশিদ বলেন, দল হিসেবে এটা আমাদের জন্য একটি কঠিন ছিল। আমরা হয়তো আরও ভালো করতে পারতাম, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তা করতে পারিনি। টি-20 ক্রিকেট এমনই হয়, আপনাদেরকে সব কন্ডিশনের জন্য প্রস্তুত থাকতে হবে। আমি মনে করি তারা সবাই ভালো বোলিং করেছে। রশিদ খান হারার পরও বিশেষভাবে প্রশংসা করলেন বোলারদের। আমি মনে করি এই টুর্নামেন্টে আমরা ভালো সাফল্য পেয়েছি, কারণ পেসাররা সত্যি ভালো বোলিং করেছে। আমি মনে করি মুজিবের ইনজুরি দুর্ভাগ্য, কিন্তু আমাদের পেসাররা এমনকি নবীও নতুন বলে দুর্দান্ত বোলিং করেছে। এটা স্পিনার হিসেবে আমাদের কাজকে সহজ করে দিয়েছে।